নমস্কার, আজ ফোর্থ সেপ্টেম্বর হসলা রেডিওতে বিশেষ কিছু বাছাই করা খবর পরিবেশনে আমি শ্যামলী বসু। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের খবর পড়া। খবরগুলির হেডলাইন জানিয়ে বিস্তারিত খবরে যাব। প্রাকৃতিক দুর্যোগ দেশের পরীক্ষা নিচ্ছে মোদি। পথ কুকুররাই পরিচিতি দিয়েছে। মেডিকেল কাউন্সিল কর্তা নার্সিংহোম বন্ধ কমিশনের। ভাবাদিঘিতে সেতু গড়বে পূর্ব রেল। বিশ্ব চ্যাম্পিয়নশিপে ভারতের নেতৃত্বে নীরজ। হতে পারে অঙ্গহানি। ভ্রাম্যমাণ গ্রন্থাগার মেটাচ্ছে বন্দীদের রসদ। পুরস্কার মূল্যে ছেলেদের আগে মেয়েরা। শুরু করছি বিস্তারিত খবর। মেডিকেল কাউন্সিল কর্তার নার্সিংহোম বন্ধ কমিশনের। তিনি নিজে রাজ্য মেডিকেল কাউন্সিলের পেনাল এবং এথিক্যাল কমিটির অন্যতম সদস্য, অর্থাৎ ডাক্তারের পরিষেবা নিয়ে কোনো অভিযোগ জমা পড়লে তা খতিয়ে দেখে শাস্তি নির্ধারণ করা তার কাজ। অথচ সেই দোষ বিচারকারী চিকিৎসক কর্তার নিজের নার্সিংহোমে চিকিৎসার গুরুতর নিয়মভঙ্গের অভিযোগে রোগী ভর্তি ও ইনডোর পরিষেবা বন্ধ করে দিয়েছে West Bengal Clinical Establishment Regulatory Commission. আগামী আটই সেপ্টেম্বর এই ব্যাপারে শুনানির দিন হয়েছে। তারপরে ওই নার্সিংহোমের ভবিষ্যৎ নিয়ে রায় দেবে কমিশন। রাজ্য মেডিকেল কাউন্সিলের পেনাল ও এথিক্যাল কমিটির অন্যতম কর্তা হলেন প্রবীণ চিকিৎসক এম এ কাসিম। তিনি আবার জগৎবল্লভপুরের প্রাক্তন তৃণমূল বিধায়ক। এহেন চিকিৎসকের নিজস্ব নার্সিংহোম রয়েছে ডায়মন্ড হারবার রোডে। গত ছয়ই আগস্ট থেকে চিকিৎসায় গুরুতর গাফিলতি অভিযোগে সেই নার্সিংহোম বন্ধ করে দিয়েছে রেগুলেটরি কমিশন। যারা সেখানে ভর্তি ছিলেন সেই রোগীদের অন্যত্র রেফার করা হয়েছে। শুধু বহির্বিভাগে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু চিকিৎসক এম এ কাসিম আপাতত বহির্বিভাগেও বসছেন না। তার নার্সিংহোমের সামনে লাগানো পোস্টারে জানানো হয়েছে, বয়সজনিত অসুস্থতার কারণে তিনি রোগী দেখতে পারছেন না। তবে অভিযোগ আসল গল্পটা অন্য। West Bengal Clinical Establishment Regulatory Commission এর চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় জানান, ওই নার্সিংহোমে এক গর্ভবতী মহিলা অসুস্থ হয়ে চিকিৎসার জন্য এসেছিলেন। তখন এম এ কাসিম প্রেসক্রিপশনে একটি ইঞ্জেকশনের নাম লেখেন হাসপাতালের এক কর্মী এবং সেখানেই না থেমে তিনি সেই ইঞ্জেকশন ওই মহিলাকে দেন। তারপরে তার গর্ভপাত হয়ে যায়। মহিলার পরিবার কমিশনে অভিযোগ করে। অসীম বন্দ্যোপাধ্যায়ের কথায় আমরা তদন্ত করে সাংঘাতিক তথ্য পাই। দেখা যায় যে ব্যক্তি প্রেসক্রিপশনে লিখেছেন এবং ইঞ্জেকশন দিয়েছেন তিনি আসলে এম এ কাসিমের একজন সাহায্যকারী কর্মী। সেই সময় এম এ কাসিম ওটিতে ছিলেন। এরপরেই আমরা হসপিটালে রোগী ভর্তি করা বন্ধ করে দিয়েছি।
তার আরও বক্তব্য, চিকিৎসক না হয়ে একজন প্রেসক্রিপশন লিখছেন এবং ইঞ্জেকশন দিয়ে দিচ্ছেন কলকাতার বুকে এক নার্সিংহোমে। পরে অবশ্য ওরা দাবি করেন ওই ব্যক্তি নাকি হোমিওপ্যাথিক চিকিৎসক। বিষয়টি নিয়ে আট তারিখে কমিশনের শুনানি রয়েছে। এম এ কাসিম এ ব্যাপারে বলেন, আট তারিখের আগে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। তবে নার্সিংহোমের ওয়েবসাইটে অবশ্য ইনডোর বন্ধ হওয়ার কথা বা কমিশনের শাস্তি সংক্রান্ত নির্দেশের ব্যাপারে এখনও কিছু বলা নেই। প্রাকৃতিক দুর্যোগ দেশের পরীক্ষা নিচ্ছে মোদি। চলতি মরশুমে একের পর এক প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যস্ত একাধিক রাজ্য। এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, প্রকৃতি আর প্রাকৃতিক বিপর্যয় দেশের পরীক্ষা নিচ্ছে। আজ একশো পঁচিশতম মন কি বাত অনুষ্ঠানে একথা বলেন মোদী। এই বর্ষায় জম্মু কাশ্মীরে মচৈল মাতার তীর্থযাত্রায় বৈষ্ণোদেবী মন্দিরের পথে ভারী বৃষ্টিতে ধস নেমে বহু প্রাণ গিয়েছে। ছয় দিন পরেও ধসে ক্ষতিগ্রস্ত জম্মু কাশ্মীর জাতীয় সড়কে যান চলাচল শুরু করা যায়নি। উত্তরাখণ্ডের চামোলিতে ভারী বৃষ্টির কারণে ধস নেমেছে। তার জেরে পাথর পড়ে বদ্রীনাথ জাতীয় সড়কের পাঁচ জায়গায় যান চলাচল বন্ধ রয়েছে। অন্যদিকে আজ প্রবল বৃষ্টিতে উত্তরাখণ্ডের পিথোরাগড়ের ধৌলিগঙ্গা বিদ্যুৎ প্রকল্পে ধস নেমেছে। এই দুর্ঘটনা এই ঘটনায় সুড়ঙ্গ থেকে বার হওয়ার আপৎকালীন পথটি মাটির নিচে চাপা পড়ে যায়। ভেতরে আটকে পড়েন ন্যাশনাল হাইড্রোইলেকট্রিক পাওয়ার কর্পোরেশন লিমিটেডের উনিশ জন কর্মী। ধারচুলার উপজেলা শাসক জিতেন্দ্র বর্মা জানান, ভূমিধসের জেরে সেখানে প্রচুর ধ্বংসাবশেষ জমা হয়েছে, তা পরিষ্কার করতে মেশিন আনা হয়েছে। সন্ধ্যার মধ্যে পথ পরিষ্কার হলে সমস্ত শ্রমিক বেরিয়ে আসতে পারবেন। ভারী বৃষ্টি চলছে দিল্লিতেও। বিপদসীমার ওপর দিয়ে বইছে যমুনা নদীর জল। দুশো চার দশমিক পাঁচ মিটার উচ্চতায় বইলে সাবধান বার্তা জারি করা হয়। যমুনার জল এখন দুশো পাঁচ দশমিক তিন তিন মিটার উচ্চতায় বইছে। তা দুশো ছয় মিটার ছুঁলেই আশেপাশের এলাকা থেকে মানুষজনকে সরানোর কাজ শুরু করা হবে। রাজধানীতে আগামী দোসরা সেপ্টেম্বর পর্যন্ত মেঘলা আকাশ ও মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে জাতীয় আবহাওয়া দপ্তর। তিন থেকে পাঁচই সেপ্টেম্বর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে বলে তারা জানিয়েছে। পথ কুকুররাই পরিচিতি দিয়েছে। নয়াদিল্লি। দেশের মাটিতে তো বটেই, সারা বিশ্বের কাছে তিনি পরিচিতি পেয়েছেন কেবল পথ কুকুরদের জন্যই। কেরলের তিরুঅনন্তপুরম আয়োজিত মানুষ এবং বন্যপ্রাণ বিষয়ক এক আলোচনা সভায় যোগ দিয়ে খানিকটা রসিকতার মোড়কে এমনই মন্তব্য করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ।
গত বাইশে আগস্ট দিল্লির পথকুকুরদের নিয়ে সুপ্রিম কোর্টের তিন সদস্যের বেঞ্চের যে রায় শোনার পরে কার্যত হাঁফ ছেড়ে বেঁচেছিলেন সারা দেশের পশুপ্রেমীরা। তিন সদস্যই সেই বেঞ্চেরই অন্যতম সদস্য ছিলেন বিচারপতি নাথ। আলোচনা সভায় যোগ দিয়ে বিচারপতি নাথ মন্তব্য করেন, পেশাগত কারণে আইনি মহলে আমি দীর্ঘদিন ধরেই পরিচিত, তবে আমি পথকুকুরদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। ওদের জানাই কেবল এই দেশই নয়, বরং সারা বিশ্বের নাগরিক সমাজ আমাকে চিনেছেন, স্বীকৃতিও দিয়েছেন। তিনি আরও জুড়েছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পশুপ্রেমীদের থেকে আমি নানা ইতিবাচক বার্তা পাচ্ছি। তারা আমাকে আশীর্বাদ জানাচ্ছেন। আমার বিশ্বাস পথকুকুররাও তাদের মতো করে আমাকে আশীর্বাদ করছে। দেশের প্রধান বিচারপতি বি আর গাভাইকেও ধন্যবাদ জানিয়েছেন বিচারপতি নাথ। বলেছেন, আমি প্রধান বিচারপতির কাছে কৃতজ্ঞ, কারণ উনি আমাকে মামলাটির দায়িত্ব দিয়েছিলেন। গত এগারোই আগস্ট সুপ্রিম কোর্টের দুই সদস্যের বেঞ্চ রায় দিয়েছিল, দিল্লির রাস্তা থেকে পথকুকুরদের সরিয়ে দিতে হবে, তাদের রাখা হবে বিশেষ আশ্রয় কেন্দ্রে। সেই রায় শুনে কার্যত গর্জে উঠেছিলেন দেশের পশুপ্রেমী মানুষজন এবং সংগঠন। এমন পরিস্থিতিতে বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গাভাইয়ের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বেঞ্চ বদল করে দেন। এরপর মামলাটি আসে বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সন্দীপ মেহতা এবং বিচারপতি এন বি আঞ্জারিয়ার বেঞ্চে। ভ্রাম্যমাণ গ্রন্থাগার মেটাচ্ছে বন্দীদের মনের রসদ। গ্রন্থাগারের পথ চেয়ে থাকেন ওনারা। পড়া বই ফিরিয়ে পছন্দসই বই বেছে নেন। সংশোধনাগারের চৌহদ্দিতে ওদের ভালো থাকার রসদ যোগায় দুই মলাটের লেখা। ভ্রমণ কাহিনী থেকে প্রেমের উপন্যাস, হতাশা কাটানোর উপায় থেকে মনীষীদের জীবনী, স্বনির্ভরতার দিশা থেকে কুটির শিল্পের খুঁটিনাটি লেখা বই গোগ্রাসে পড়েন। চন্দননগর সংশোধনাগারে গ্রন্থাগার নেই। আড়াই বছরের বেশি সময় ধরে গ্রন্থাগার পৌঁছে যাচ্ছে সেখানে। সৌজন্যে চন্দননগর পুস্তকাগার। পুস্তকাগারের সাধ্য শতবর্ষ উপলক্ষে দু হাজার বাইশ সালের ডিসেম্বরে এই পরিষেবা চালু হয়েছিল। দু হাজার একুশ সালে অতিমারি পর্বে ভ্রাম্যমাণ গ্রন্থাগার নিয়ে কার্যত গৃহবন্দী মানুষের দুয়ারে বই পৌঁছে দিয়েছিল এই পুস্তকাগার। গ্রন্থাগারিক সোমনাথ বন্দ্যোপাধ্যায় জানান, এরপরে প্রশাসনের তরফে প্রস্তাব পেতেই তারা সংশোধনাগারে গ্রন্থ পরিষেবায় উদ্যোগী হন। প্রত্যেক বুধবার বইয়ের সম্ভার নিয়ে গ্রন্থাগারিক সেখানে পৌঁছন, সঙ্গে গ্রন্থাগারের কর্মী। সপ্তাহে সত্তর থেকে আশিটি বই লেনদেন হয়। রবিবার রাজ্যের সাধারণ গ্রন্থাগার দিবস উপলক্ষে ওই ভ্রাম্যমাণ সেখানে গ্রন্থাগার যায়। লেনদেন হলো একান্নটি বই।
গ্রন্থাগারিক ছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর বন্দ্যোপাধ্যায়, সংশোধনাগারের কন্ট্রোলার নবেন্দু সাহা, কবি সুচন্দ্রিতা ঘোষাল চক্রবর্তী। এক বন্দি গত সাত মাসে একশো সাতটি বই পড়ে ফেলেছেন, এই জন্য তাকে বই উপহার দেয়া হলো। তিনি জানালেন, সংশোধনাগারের চার দেওয়ালের মধ্যে অবসাদ মিটিয়েছে বই। কখনো গ্রন্থাগার আসবে তার জন্য ছটফট করেন তিনি। সাত মাসে চুরানব্বইটি বই পড়ে একই উপহার পেলেন আরেক বন্দি। কয়েকজন আবাসিককে নিজের কবিতার বই ও গল্পগ্রন্থ উপহার দেন সুবীর। নিজের কবিতার বই কয়েকজন আবাসিককে দেন সুচন্দ্রিতাও। সুবীর জানান, আদতে ভিন রাজ্যের বাসিন্দা এক বন্দি বাংলা সাহিত্য নিয়ে কথা বললেও ইংরেজিতে বাংলা সাহিত্য নিয়ে তার বিশ্লেষণ তার কিছুটা অবাকই হয়েছেন। তাঁদের কথায়, সংশোধনাগারে মোবাইল ফোন মেলে না, আবাসিকদের মনের রসদ যোগায় বই। পুস্তকাগার কর্তৃপক্ষ জানান, এদিন সংশোধনাগার থেকে কর্তৃপক্ষকে কাগজ কলম দেওয়া হয় আগ্রহী বন্দীদের দেওয়ার জন্য, যাতে তারা গল্প, কবিতা, প্রবন্ধ ইত্যাদি লিখতে পারেন, ছবিও আঁকতে পারেন। সেই সব পুস্তকাগারের বাৎসরিক পত্রিকায় ছাপা হবে তাদের আঁকা লেখা। সুবীর বলেন, ওই বই সংশোধনের সহায়ক হলে তার থেকে ভালো কি হয়, বই প্রকৃত বন্ধু। সোমনাথ জানান, সংশোধনাগার থেকে ছাড়া পাওয়ার পরে একাধিক জন গ্রন্থাগারের সদস্য হয়েছেন। খবর শুনছেন হসলা রেডিওতে। জেলার খবর। ভাবাদিঘিতে সেতু গড়বে পূর্ব রেল। কিছুদিন আগে মাটি পরীক্ষা হয়েছিল তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ নির্মাণের ক্ষেত্রে। ভাবাদিঘি জট কাটাতে সেখানে সেতু নির্মাণেরই সিদ্ধান্ত নিল রেল। ওই দিঘিতে আগামী শুক্রবার থেকে কাজ শুরু করার জন্য তারা পুলিশি নিরাপত্তা চেয়েছে জেলা প্রশাসনের কাছে। তবে এই ব্যাপারে তারা অন্ধকারে বলে জানিয়েছেন দিঘি বাঁচাও কমিটির সদস্যরা। গত উনত্রিশে আগস্ট পূর্ব রেল সেই চিঠি পাঠায়। তার ভিত্তিতে সোমবার জেলাশাসকের দপ্তর থেকে গ্রামীণ পুলিশ সুপারের কাছে চিঠি পাঠিয়ে প্রয়োজনীয় নিরাপত্তার আয়োজন করতে বলা হয়। তবে এই নিয়ে জেলাশাসক বা গ্রামীণ পুলিশ সুপারের প্রতিক্রিয়া মেলেনি। জেলা পুলিশ সূত্রের খবর, বিষয়টি নিয়ে জেলা প্রশাসনকে চিঠি দিয়ে জানানো হবে। পূর্ব রেলের চিঠিতে বলা হয়েছে, গোঘাটের ভাবাদিঘির ওপরে নটি স্তম্ভ বিশিষ্ট মোট দুশো চৌষট্টি মিটার লম্বা সেতুর চব্বিশ দশমিক চার মিটার অন্তর স্তম্ভ কাজ শুরু হবে আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে। তাই কর্মস্থলে নিরাপত্তা প্রয়োজন। দিঘি বাঁচাও কমিটি দাবি, রেল ভাবাদিঘিতে সেতু গড়বে বলে তাদের কিছু জানানো হয়নি। কমিটির সম্পাদক সুকুমার রায় বলেন, আমাদের শর্ত ছিল রেল যাই করুক আমাদের আগে লিখিতভাবে জানাতে হবে।
রেল অনেকদিন ধরেই জোর জবরদস্তি করে কাজ করতে চাইছে। আগে দিঘিতে মাটি বুজিয়ে কাজ করতে চেয়েছিল, সেটা পারেনি। এবারও কোনো আলোচনা না করে কারফিউ জারি করে কাজের মতলব করছে। দেখা যাক কি হয়। ভাবাদিঘির কাজ কেন আটকে রয়েছে, কারা দায়ী, এসব নিয়ে একটি বিচার বিভাগীয় কমিটি গঠনেরও দাবি করা হয়েছে বলে সুকুমার জানান। ভাবাদিঘির একাংশ বুঝিয়ে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ নির্মাণের নকশায় আপত্তি রয়েছে গ্রামবাসীদের। তাই দু হাজার দশ থেকে কাজটি আটকে রয়েছে। গত ছয়ই মার্চ কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় রেল এবং রাজ্য সরকারকে গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করে তিন মাসের মধ্যে কাজ শুরু করতে। পরে সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখে, কিন্তু এখনও পর্যন্ত কাজ শুরু হয়নি। হতে পারে অঙ্গহানি। অঙ্গহানি হতে পারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, তেমনই মত চিকিৎসকদের। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লিভিট জানিয়েছেন, ট্রাম্প ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সিতে ভুগছেন। হোয়াইট হাউসের চিকিৎসক শন বারবাবোলা অবশ্য দাবি করেছেন, ট্রাম্পের পায়ের নিচের অংশ হালকা ফুলেছে, তবে ডাক্তারি পরীক্ষায় শিরার গভীরে থ্রম্বোসিসের প্রমাণ পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সময়ের সঙ্গে সঙ্গে এই ফোলা ভাব আরও খারাপ হতে থাকে, পা অসাড় হয়ে যেতে পারে, সেক্ষেত্রে পা কেটে বাদ দিতে হতে পারে। বিশ্ব চ্যাম্পিয়নশিপে ভারতের নেতৃত্বে নীরজ। আগামী মাস থেকে টোকিওয় শুরু হবে বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সেই প্রতিযোগিতায় উনিশ সদস্যের দল নিয়ে অংশগ্রহণ করছে ভারত। রয়েছেন পাঁচজন মহিলাও। দলের নেতা অলিম্পিক্সে দুবারের পদকজয়ী নীরজ চোপড়া। নীরজের নেতৃত্বে প্রথমবারের জন্য ভারতের চারজন জ্যাভলিন থ্রোয়ার এই প্রতিযোগিতায় নামবেন। তিনি ছাড়াও রয়েছেন সচিন যাদব, জাসবীর সিং, রোহিত যাদব। প্রথমে রোহিত টোকিওয় অ্যাথলিটদের দলে ছিলেন না, কিন্তু র্যাঙ্কিংয়ে ওপরে থাকা প্রতিযোগীদের নাম তুলে নেওয়ার সুযোগ পেয়েছেন রোহিত। অ্যাথলেটিক্স ফেডারেশন অব ইন্ডিয়ার মুখপাত্র পিটিআইকে বলেছেন, প্রথমবারের জন্য চার জ্যাভলিন থ্রোয়ার এই প্রতিযোগিতায় ভারতের জার্সিতে একসঙ্গে নামবে। আশা করব এবারে যেন তারা প্রত্যেক ফাইনাল পর্ব পর্যন্ত পৌঁছয়। ভারতীয় দল: নীরজ চোপড়া, সচিন যাদব, জাসবীর সিংহ, রোহিত যাদব জ্যাভলিন, মুরলী শ্রীশঙ্কর লং জাম্প, গুলবীর সিংহ পাঁচ হাজার ও দশ হাজার মিটার দৌড়, প্রবীণ চিরা চিটরাভেল ও Abdullah Abubaker triple jump, Sarvesh Anil Kusare high jump, Animesh Kujur দুশো মিটার দৌড়, তেজস শীর্ষে একশো দশ মিটার হার্ডলস, সার্ভিন সেবাস্তিয়ান কুড়ি কিমি হাঁটা, রামবাবু ও সন্দীপ কুমার পঁয়ত্রিশ মিটার রেস ওয়াক।
পারুল চৌধুরী ও অঙ্কিতা ধ্যানি মেয়েদের তিন হাজার মিটার স্টিপল চেজ, অন্নু রানী মেয়েদের জ্যাভলিন, প্রিয়াঙ্কা গোস্বামী মেয়েদের পঁয়ত্রিশ মিটার রেস ওয়াক, পূজা মেয়েদের আটশো মিটার ও পনেরোশো মিটার দৌড়। খেলার খবর। পুরস্কার মূল্যে ছেলেদের আগে মেয়েরা। ঐতিহাসিক এক ঘটনা ঘটতে চলেছে আসন্ন মেয়েদের বিশ্বকাপে। গতবারের চেয়ে এবার মেয়েদের বিশ্বকাপের পুরস্কার মূল্য দুশো সাতানব্বই শতাংশ বৃদ্ধি পেতে চলেছে, যা দুবছর আগের পুরুষদের বিশ্বকাপের পুরস্কার মূল্যের চেয়ে অনেক বেশি। সোমবার এমনটাই জানানো হয়েছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা আইসিসির তরফে। চলতি মাসের তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় মেয়েদের একদিনের ক্রিকেট বিশ্বকাপ, যার মোট পুরস্কার মূল্য প্রায় একশো বাইশ কোটি টাকা। আইসিসির তরফে জানানো হয়েছে, মোট পুরস্কার মূল্য গতবারের তুলনায় দুশো সাতানব্বই শতাংশ বাড়ানো হয়েছে। চ্যাম্পিয়নশিপ দল পাবে উনচল্লিশ কোটি টাকা, যেখানে দু হাজার বাইশ সালে মেয়েদের বিশ্বকাপে জয়ী দল পেয়েছিল মোট তিরিশ কোটি টাকা। এবারে রানার্স দল পাবে উনিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে আহমেদাবাদ ছেলেদের বিশ্বকাপ জিতেছিল অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সরা চ্যাম্পিয়নশিপ হয়ে পেয়েছিলেন প্রায় পঁয়ত্রিশ কোটি সাতাশ লক্ষ টাকা। এই পুরস্কার মূল্য নিয়ে আইসিসি চেয়ারম্যান জয় শাহ বলেন, মেয়েদের ক্রিকেটের যাত্রাপথে এই ঘোষণা মাইল ফলক হয়ে থাকবে। মেয়েদের ক্রিকেটের উন্নতিতেও এই অর্থ অনেক সাহায্য করবে বলে আমরা আশাবাদী। এও বলেন, আমরা চাই মেয়েরা যেন বুঝতে পারে পেশাদার ক্রিকেটার হলে ওরাও পুরুষদের সমান সুযোগ সুবিধা পাবে। মেয়েদের বিশ্বকাপে থাকছে আট দল: Australia, Bharat, England, Sri Lanka, Pakistan, New Zealand, দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশ। হরমনপ্রীত কাউরদের প্রথম ম্যাচ তিরিশে সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিরুদ্ধে। আজকের খবর এখানেই শেষ করলাম। নমস্কার।